সবাই বলে সখের তোলা আশি টাকা, তাই আজ চলে আসলাম মাছ ধরতে বাড়ির পাশে একটা জমিতে। পুরো জমিটার পানি সেচতে হবে, তারপর ধরতে হবে মাছ। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আমাদের কিন্তু আজকে কোনো ফানি ভিডিও নেই, এটাই আজকে আমাদের কাজ। বন্ধুগণ, আজকে মূলত আমরা আজকে কোনো ভিডিও করব না। আজকে আমাদের ছোট টিম নিয়ে আমরা মাছ ধরবো। আর কি মাছ এখানে আছে অবশ্যই ধরে আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, আমাদের মাছ ধরা ভিডিওটি দেখবেন। কারণ এই বছরে আমি মাছ ধরিনি। আর মূলত আজকে শখ হলো আমার বড় ছেলে বাইজিদ বলতেছে, আব্বু মাছ মারবো মাছ মারবো। আজকে বেশ কয়েকদিন আমার ছেলে এখানে পানি সেচে এক গামলা দুই গামলা করে, তার জন্য আজকে আমি মূলত ওগারকে বিনোদন দেওয়ার জন্য আমি নিজেই নামলাম। দেখবো এখানে কি মাছ আছে। যদি মাছ নাও থাকে তবুও আমার মনে অনেক আনন্দ, কারণ কিসের জন্য আমার ছেলে প্রতিদিন এখানে কষ্ট করতেছে, এক বালতি দুই বালতি করে সে আসছে, বাড়ি চলে যাব, মাছ আছে মাছ আছে যে বলে। তার জন্য আজকে চলে আসলাম। মাছ থাকুক আর না থাকুক অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর মাছ তো কম বেশি আছেই। দেখুন, এই যেটা আমার ভাগ্নে, এটা বাড়ি কাশিনাবাদ, আমার সঙ্গে এসেছে মাছ ধরতে। আর দেখুন, এই যে আরও লোকজন আছে, আমার ভাতিজা পার্শ্ববর্তী বাড়ির আরও আছে। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর মাছ দেখছেন, এই যে লাফাইতেছে, মাছ দেখেই মন ভরে যায়। এখন চলো চলো আমরা এখন পানি ছাড়া শুরু করে দিলাম। আপনারা সঙ্গে থাকবেন, অবশ্যই আমরা মাছ যাই ধরি আপনাদেরকে দেখাবো, আপনারা পাশে থাকবেন। আমাদের কিন্তু আজকে কোনো ফানি ভিডিও নেই, আজকে মূলত ভিডিও আমাদের এটাই। দেখছেন ওই যে আমার পিছনে আমার ছোট ছেলে, যতই বারণ করে শুনতেছে না, চলে এসেছে মাছ ধরবে। বেশ কয়েকদিন ধরে আপনাদের বললাম, ওরা দুই ভাই প্রতিদিন আসে আর এই মাছ ধরে, ধরার ভিতরেই অনেক আনন্দ, তাই চলে আসলাম। অনেকে বলবেন ভাই এবারে যে মাছগুলো পানি সেচে ফেলতেছি মাছ চলে যাবে না। যাক, ছোটো মাছের আমাদের প্রয়োজন নেই। আমাদের মূলত দু চারটা পুঁটি মাছ ধরবো, বড় বড় বেছে বেছে ভাজা খাবার জন্য। অবশ্যই আপনারা যারা মাছ ধরেন খালে বিলে অনেক শখ করে, অবশ্যই তারাই আজকে ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। অবশ্যই আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য দুঃখিত। আমরা আগামী দিন আপনাদের অবশ্যই আমরা ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ সব দিন যদি মাছ ধরি তাহলে মনের আনন্দটা হবে না, আর মনের আনন্দ সবথেকে বড় আনন্দ। আপনারা সঙ্গে থাকুন, আমাদের মাছ ধরা দেখুন।
এখন ওরা দুই ভাই পানি সেচতেছে, আমি একটু জঙ্গলগুলো পরিষ্কার করতেছি। মূলত মাছ তেমন একটি নাই, মাছ থাকলে নড়াচড়া দিত। আর তবু আমরা চেষ্টা করে যাব পানিটুক সম্পূর্ণ পরিষ্কার সেচে ফেলার জন্য। দেখা যাক দেখি মাছ আছে কিনা। আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, কারণ ছোটবেলায় অনেক মাছ ধরতাম, সেই শখটা আজও আছে, কিন্তু সময়ের জন্য আমরা পারি না। আর মাছ ধরাটা এটা একটা শখ, শীত গরম কোনো কিছু বাধা মানে না, এটা যখনই মনে চায় তখনই মূলত ধরতে মনে চায়। আর মাছ ধরা পছন্দ করেন না এমন কোনো লোক খুব কম পাওয়া যায়। আর দেখুন এই যে পানি সেচতেছে আর এই যে স্রোত দেখছেন, খুব মনে আনন্দ, পানি কমতেছে। আপনারা দেখতেছেন পানি বেশ বেগে টান দিছে, দেখছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পানি সেচা হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন আমাদের মাছ ধরা। মাছ কিনতে পাওয়া যায়, কিন্তু ধরার যে একটা শখ, সে শখটা কখনো পূরণ হয় না। মূলত সেজন্য এই মাছ ধরাগুলো। দেখুন মাছ তো দেখতেছি না একটাও, তারপরে পানি উপরে আছে কিছু, দেখা যাক। এই যে আমার ছোট ছেলে আর আমার ওয়াইফ, তিনিও আমার সঙ্গে নেমে গেছে। আর এই দেখুন এটা হলো শৈল মাছ, দেখুন আমার ছেলে ধরে ফেলেছে। এটা হলো শৈল মাছ, ছোট শৈল মাছের বাচ্চা, দেখছেন? <laughs> খুব সুন্দর মাছ। আপনারা যারা এই শোল মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের কিন্তু জানাবেন। আর এই যে দেখুন কোনো মাছ নেই, সখের তোলা বলে আশি টাকা, সেজন্য নামা হলো। মাছ নেই বিদায় মন ভেঙে গেল। এই যে পানি সেচতেছে এটা আমার ভাতিজা, আর এই যে দাঁড়িয়ে আছে এটা আমার বড় মেয়ে। সবাই আমরা পরিবারের মাছ ধরার জন্য ব্যস্ত, কিন্তু মাছ নেই। দেখুন এই একটা ব্যাঙ লাফ দিল। <laughs> মাছ বলতে কিচ্ছু দেখা যাচ্ছে না।
অবশ্যই আমরা এখনই পানি থেকে উঠে যাব। আর এই পানি সেচার ভিতরে কি মাছ পেয়েছি অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা অনেকক্ষণ আমাদের সময় দিয়েছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। অবশ্যই এই মাছ ধরার মজাটা অন্যরকম একটি মজা। আমি যে ফানি ভিডিও মাঝে সাঝে আপনাদেরকে দেই তার থেকে বেশি মজা লাগতেছে আজ আমার কাছে। এই দেখুন কত সুন্দর সুন্দর পুঁটি। এই পুঁটিগুলো মূলত একশো টাকা হলে এর থেকে বেশি পুঁটি পাওয়া যায়, কিন্তু টাকার এত বড় বিষয় না, আনন্দটা অনেক। এই যে সবাই মিলে মাছ ধরছি, শেষ।